এই কি মাছ ভাই?
কাতল মাছ ভাই,
এই পদ্মা নদীর কত করে কেজি?
কেজি নাই ঠিক আছে, আজকে
ঠিকা কত?
4,500।
4,500। এটা নিলে জানি কি সমস্যা হইব?
এটা নিলে ভূতল লগে যাইব।
মানে দুইজন আইছি, তিনজন যাবো, দিন ধরবো।
হ্যাঁ,
চিংড়ি টিংড়ি পাওয়া যায় না বিকাল টাইমে ভাই? চিংড়ি টিংড়ি পাওয়া যায় না? বড় চিংড়ি। ও
এটা কখন ধরা হয়েছে?
এটা দুইটার দিকে ধরো, নিয়ে যান ভাই, বড় আছে।
2000 কয়, 2000।
ওই তুই কত জন 2000 কেউ, কত জন 1000 কেউ, কি ভাই মানে কাস্টমার মানে একজন কই দিই
এমনি মাপ দিছিলেন?
আমাকে আইডিয়া 5 কেজির মতন একটু কম হবো আর কি।
424, 428, 700 টাকা ব্যাটারি লাগাইতে হবে।
4,500 চাইছি, 4,500 দিব না ভাই, বুঝলেন না? যে শুনকে বেশ ওই শুনকে হিসাব করলাম, কয় টাকা করে কেজি
এটা যদি বিক্রি না হয় আজকে, কালকে সকালে আবার উঠাইবেন।
কালকে সকালে বিক্রি হয়ে যাবে।
মাছ কি বিক্রি হয়ে গেছে? হ্যাঁ,
জিগা।
2500 কমো,
আরে না,
500 ধরবো কেজি।
আরেকজন কাটাল তুলে যাবি, আরেকজন রে
আরেকজন নেই, 2500 হলে নেই।
2000 কর
2000 তো কইলই, দিল না তো।
দিব যা।
দিব ভাই। মাছ কি বিক্রি হয়েছে? বিক্রি বেচছেন? কত
2200
কনফার্ম? বেচে ফেলাইছেন? তাহলে নিতাম আমি।
আগে তো
ওই চা খাইতে গেলাম, ঘুরে ঘুরে আসেন তো এদিকে, এই লিগা কইলাম না। বেচছেন না? বেচে ফেলাইছে 2200। তাহলে আমগো নসিবে নাই আর কি।
তুই তো একবার 2500 কইছিলি, এখন দিয়ে দিব।
হ্যাঁ
যা গিয়ে 2500 দিব।
না, না, আমি জিগেলাম যে কনফার্ম দিচ্ছেন কিনা, তা না বেচে ফেলাইছে। না, লোক কাজ করলে আবার 2500-তে দিয়ে দিব।